কিন্তু পড়ে রয়েছে আগে দিয়ে। এটা বড় পেকাল মাছ দেখতে পাচ্ছেন, পেকাল পুরো আলাদা লেভেলের দেখতে পাচ্ছেন পেকাল। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে মাছ কি পড়েছে। তো সরাসরি ফাইনালি Shyam Vai চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এইটা, এটা একটি দেখুন কি মাছ, এটা আপনারা অনেকেই চিনেন। অবশ্যই মাছের নামটা কমেন্টে কিন্তু আপনারা জানাবেন বন্ধুরা, ঠিক আছে, যে এটা কি মাছ। এই মাছটার কিন্তু আপনারা সবাই নামটা জানিও কমেন্টে শ্যাম ভাইকে। চলো, মানে একাই এসেছি ক্যামেরা নিয়ে, আগে জালটা দেখে নিই তুলে, তারপর মাছটা ছাড়াবো, স্টেপ বাই স্টেপ কাজ হবে। তো চলো এখানে জালে দেখি আজ কি পড়েছে। এটা একটা পুঁটি মাছ পড়েছে, পুঁটি। চলো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আজ জলটা অনেকটাই বাড়া, অনেক বাড়া জল। তো মাছগুলোকে আগে ছাড়িয়ে নিই, তারপরে আবার যাব অন্য জায়গায়। তো ফাইনালি আবার চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছ জাল একটা আড়া রয়েছে, আর এখানে ওরা আড়া রয়েছে, এখানে নাকি মাছ ভাসছে। সেখানে একটা মাছ অ্যাকচুয়ালি কিন্তু ভেসে উঠে আছে। তো চলো এখানে কি মাছটা পড়ছে দেখে নিই আগে এই জালটা, তারপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দর্শক বন্ধুরা দেখাবো। এই জালটায় শিঙি মাছ পড়ে রোজ, ঠিক আছে। আজকে কি পড়ছে দেখি। তো আজকে এখনও কিছু দেখতে পাচ্ছি না। তো চলো এই জালটাতে কিছু পড়েনি বন্ধুরা। আর এপাশে গড়ই মাছ, আর তোমাদের পাশে একটা পোনা মাছ না কি মাছ পড়ছে, যেটা দেখুন আপনারা ভেসে আছে দূর থেকেই দেখতে পাবেন। হায় লাইলেন টিকা মাছ দেখতে পাচ্ছেন, জালে কিন্তু পড়ে রয়েছে আগে দিয়ে। তো চলো জালটাকে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এই মাছ লাইলেন টিকা মাছ, হাঁড়িতে আগে ঢুকিয়ে দিলাম, নাহলে যে কোনো মুহূর্তে পালিয়ে যেতে পারে। এ তো চলো এখানে হাঁড়িতে ঢুকিয়ে রাখলাম। এখানে দেখি কি মাছ পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। একটা বড় কই মাছ, কই মাছ পড়েছে একটা বড় কই মাছ। হ্যাঁ, তো একটাই কিন্তু কই মাছ আর একটা হচ্ছে বড় লাইলেনটিকা মাছ পড়েছে তাই, মানে পুকুর থেকে লাইলেনটিকা মাছটা চলে এসেছে। তো চলুন বন্ধুরা, ওখানে দু জায়গায় মাছ ছাড়িয়ে নেওয়ার পর দু জায়গায় জাল দেখলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছেন মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন। তো মাছগুলো ছাড়িয়ে নেওয়ার পর আবার যাবো সেই যে দেখতে পাচ্ছেন দূরে খাঁচি গাড়া রয়েছে। আর চেষ্টা করলে মানুষ সবই কিছু পারে, সব দিন যে মানে ক্যামেরা ধরার জন্য লোক পাই তা নয়, মানে লোক বলতে পরিবারের লোক আর কি। তো সেই হিসাবে নিজেকেও মাঝে মাঝে কাজ করে নিতে হয়। তো চলো সকালের বেলা একদম রবিবারের বেলা, আর রবিবার হচ্ছে তাড়াতাড়ি জালটা দেখে নিচ্ছি, ভোরের বেলা দোকান যেতে হবে, দোকানে রোজই যাই, আর দোকানের টাইমটা কিন্তু খুব আমরা চেষ্টা করি মেনটেন্স করার। তো সেই জন্যই একদম দেখতে পাচ্ছেন যাচ্ছি। আর জলটা দেখতে পাচ্ছেন মাঠটা পুরো কিন্তু যদি সব জমিগুলো হাল হয়ে যেত তাহলে পুরো একদম কিন্তু নদীর মতন লাগতো, কিন্তু মাঝে মাঝে জমিগুলো যে রয়েছে সেগুলো হাল না হওয়ার কারণে সেই ঘাসগুলো কিন্তু জন্য মানে বোঝা যায়নি যেন যেমন এরকম কালো কালো রয়েছে, নাহলে কিন্তু আলাদা লেভেল লাগবে। আর যেখানে মুরগিটা আড়ি সেই মুরগিগুলো বসাই, সেখানটা এখন জলের তলায় এখন মানে ডুবে আছে, এখন মুরগি আড়া যায়নি বন্ধুরা, ওখানে মুরগি পরে আড়তে হবে, ঠিক আছে। তো এরকমই একটা পরিস্থিতি। তো চলুন আর চলে এসেছি। আর যেগুলো হাল হয়েছিল লোকের, সেই হালের এগুলো ঘাসগুলো এরকম কাটা কাটা হয়ে এসেছে। তো চলুন এখানে জালটা দেখে নিই, আপনাদেরকেও দেখাই কি মাছ পড়েছে কি বৃত্তান্ত। অনেকেই দেখতে ভালোবাসেন জাল। তো চলুন এখানে দেখা যাক কি মাছ পড়েছে। এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না এখনও, দূর থেকে খাঁচি দিয়ে তুলতে হয়, কিন্তু জলের জন্য দেখা যাচ্ছে এমনি তুলে নিলাম। তো এটাই এখনও কিন্তু পড়েনি, দুটো জাল দেখলাম এখানে এখনও পড়েনি। তো চলুন আরও দুটো জাল আড়া আছে, তাই দেখা যাক কি মাছ পড়ছে, দেখলেই আমরা বুঝতে পারবো। তো চলুন, একটা পুঁটি মাছ পড়েছে, একটা বড় পেকাল মাছ দেখতে পাচ্ছেন, পেকাল পুরো আলাদা লেভেলের দেখতে পাচ্ছেন পেকাল, ঠিক আছে। এপাশে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ, আর এপাশে দেখতে পাচ্ছেন একদম দেখুন এখানেও একটি পুঁটি মাছ পড়েছে। তো চলুন আর এই জালটাতে কি মাছ পড়েছে দেখে নিই আমরা। এটা কই জাল আছে, কিন্তু এই জালটায় কিছুই পড়েনি বন্ধুরা, বুঝতে পারছেন এরকম ব্যবস্থা। তো চলুন ছাড়িয়ে নিই মাছগুলো, তারপরে সেখানে জালটা দেখবো যে। তো দর্শক অবশেষে দেখতে পাচ্ছেন ওখানে মাছগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর পেকাল আর সব মাছগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর তো তারপরে অবশেষে যে লাস্ট জালটা রয়েছে তোলার গায়ে, তো চলে এসেছি সেখানে Shyam Vai. তো চলুন এই জালটা দেখার পরেই কিন্তু আমাদের আজকের ভিডিওটা সমাপ্ত হবে। তো যারা আমাদের প্রথম থেকেই অপেক্ষা করে আছেন দেখার জন্য ভিডিওগুলো, তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। এই জালটা আমাদের অবশেষে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একদম বড় বড় ক্যাংড়া।
আর এ পাশেও কী পড়ছে আপনারা দেখুন, ক্যাংড়া, প্রচুর ক্যাংড়া পড়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি এই জালটা কি মাছ পড়েছে। তো ক্যাংড়ার সাইজগুলো একদম সেই লেভেলের, সেই লেভেলের ক্যাংড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুটো তিনটা ক্যাংড়া পড়লো। তো চলো কি মাছ পড়ছে না পড়ছে। তবে এই জালটা যদি মাছ পড়ে তবে অনেক বড় সাইজেরই মাছ পড়বে, ঠিক আছে, কেন ফাঁসটা বড় আছে। এই একটা ক্যাংড়া, তো এখানে দুটো ক্যাংড়া, তিনটা অনেক, এই একটা ক্যাংড়া, এই একটা ক্যাংড়া। তো এই জালে মাছ পড়েনি বন্ধুরা। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর মোটামুটি রোজ মাছটা হয়ে যাচ্ছে এখন, আর চেষ্টা করলে সব কিছুই সম্ভব হয়। তো সবাই ভালো থাকুন, শুভ সকাল, রোববারের প্রণাম নেবেন সবাই।